আলামিন ভাই? সবাই ভালো আছে। আলামিন ভাই ভালোবাসা পাঠিয়েছে। আলামিন ভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বাদল দাদা ভাই, এই হেলিকপ্টার পাঠালাম, চেপে চলে আস বৌদিমণি। খুব সুন্দর হেলিকপ্টার পাঠিয়েছ বাদল দাদা ভাই, চলে যাব। আমিও চলে যাচ্ছি। কোথায়? দিদা আসে। হ্যাঁ আলামিন ভাই, আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আলামিন ভাই একটা লাইক করে দিও। দুইজন আলামিন ভাই আছে, দুইজন আলামিন ভাই লাইক করে দিও। হ্যাঁ নাইম ভাই, তোমার কথা শুনে মনে হলো যে তুমি মনে হয় আজকালের ভিতরে আসবে। আলামিন ভাই দিলাম, ধন্যবাদ ভাই লাইক করার জন্য তোমাকে। আলামিন ভাই তোমার পরিবারে কে কে আছে? আশা করি ভালো আছেন। ভালো আছেন তো? খাওয়া দাওয়া হয়েছে? কিছু মনে আজকে আপনাকে একটু ভালো চলো, সুন্দর লাগছে বোঝা যাইতেছে। তাই আলামিন ভাই, আমার পক্ষ থেকে লাইভে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা অবিরাম। হ্যাঁ নিতুল আপু চলে এসেছে, কেমন আছেন আপনি? হ্যাঁ নিতুল আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে নিতুল আপু? একটা লাইক করে দিও। বাদল দাদা ভাই, বৌদিমণি তোমার আজকে একটা কাজ ছিল, করেছো? হ্যাঁ বাদল দাদা ভাই করেছি। ও আচ্ছা বুঝলাম।
আমি আজকালের ভিতরে আসলে তুমি আসলে তুমি খুশি? নাই ভাই, আমি ভেবেছিলাম হয়তো তুমি আজকালের ভিতরে আসবে, সেই জন্য বলছো যে তোমাদের জন্য কি আনবো।